আসলে কালকে রাতে আমি 21শে ফেব্রুয়ারি কালকে রাতে আমি শহীদ মিনারে ফুল দিতে গিয়েছিলাম। গিয়ে আমি 1:30 সেখান থেকে ফিরেছি। ফেরার পরে আমি 2টা নাগাদ বিছানায় শুয়েছি। শোয়ার পরে আমি আমার বাসায় আবার দুটো বিড়াল আছে, উপরেই থাকে। যদি আমার বাসাটা টিন শেড বাসা, তো উপরে ওদের বাচ্চা টাচ্চাও আছে। তো বিড়াল প্রতি রাতেই একটু দুজনে ঝগড়া ঝামেলা করে। তো আমি ভাবছি যে দূর থেকে তো বাইরে ওর শব্দটা আমার কাছে ক্লিয়ার না, তো ও বারবার কাঁদতে ছিল। তো আমি অনেকক্ষণ পরে আমি চিন্তা করলাম যে বিড়ালের শব্দ তো এরকম না, এটা কি কাঁদতেছে। পরে আমি 3টা নাগাদ আমি 1 ঘন্টা খেয়াল করে এরা কান্নাটা শোনার চেষ্টা করছি যে আসলে কি বিড়াল নাকি মানুষ না কি বাচ্চা কি। পরবর্তীতে দেখলাম যখন যে না কান্নাটা অনর্গল সে কন্টিনিউ করতেছে, তখন আমার মনে হলো যে সামথিং রং, আমার উঠে দেখা উচিত আসলে কি। পরে আমি যখন ওই দরজাটা খুললাম, খোলার পরে ওর কান্নাটা একদম আমি ওই যে যেখানে ও ছিল ওই জায়গাটা থেকে একদম স্পষ্ট আমার কানে আসছে। আসার পরে আমি আমার হাজব্যান্ডকে উঠাই, ও যায়, যাওয়ার পরে ওকে সহ আমি বেবিকে নেই, রাখো এটা, বেবিকে নেই।
হ্যাঁ ধ্রুব, হ্যাঁ ধ্রুব।
নেওয়ার পরে উঠানোর পরে আমার ছেলেটাও সজাগ হয়ে যায়। যাওয়ার পরে আমি দেখলাম যে মোটামুটি ও একটা কাতার মধ্যে শুধু পেঁচানো ছিল। হ্যাঁ, তো ওকে পাওয়ার পরে আমি গায়েও মোটামুটি ময়লা ছিল, আমি একটু ক্লিন করে দিলাম। দেওয়ার পরে আমার ছেলে তো দেখে, মানে আমার তো একটা ছেলে, আমার মেয়ে নেই। আর রিসেন্টলি গত মাসের 4 তারিখ আমার একটা অপারেশন হয়েছে। তো আমার ছেলে দেখে এসে খুব এক্সাইটেড হয়ে পড়ছে যে কোনোভাবেই সে বোন বেবি দেখে আরও বেশি সে এগ্রি যে আমি এখন আসলে আমি তো হতভম্ব, কিছুটা আতঙ্কিত যে আমি কি করব, এই বাচ্চাটা আসলে কে রেখে গেছে, কার বাচ্চা, কিভাবে এখানে আসলো। তো মানে সর্বোপরি আমি চিন্তা করলাম যে আগে বাচ্চাটা আমার প্রশাসনকে জানানো উচিত যে আমি এরকম একটা বাচ্চা পেয়েছি। তো আমি তাৎক্ষণিক ওসি সাহেবকে ফোনের মাধ্যমে জানাই। পরবর্তীতে আমি ওকে নিয়েই ওসি সাহেবের কাছে যাই, গিয়ে আমি একটা লিখিত জিডিএনটি করি। করার পরে ও শারীরিকভাবে সুস্থ আছে কিনা এটা বোঝার জন্য আমি হসপিটালে ওকে নিয়ে যাই। পরে ওকে ডাক্তার ভিটামিন খাওয়াইছে, খাওয়ানোর পরে মোটামুটি ডাক্তার বলেছে ও সম্পূর্ণ সুস্থ আছে, কোনো অসুবিধা নেই ওর। পরবর্তীতে আমি আমাদের গলাচিপা নির্বাহী কর্মকর্তা শাহ মোহাম্মদ রফিকুল ইসলাম স্যারকে জানাই। উনি আমাকে বলেছেন ঠিক আছে, বিষয়টি আপনি আমাকে অবগত করেছেন, তো এই বিষয়ে বাচ্চাটা যেহেতু মানে বেয়ারিশ অবস্থায় পাওয়া গেছে, ওর কোনো আসলে কে রেখে গেছে, কিভাবে রেখে গেছে এটা আমরা কিছুই জানি না, এটা তদন্তের মাধ্যমে হয়তো বা বের হয়ে আসবে। তো যাই হোক, এখন যেহেতু আমরা কিছু জানি না, বাচ্চাটার তো সেফটি দরকার আছে, ওর মায়ের বুকের দুধ খাওয়ানোর দরকার আছে। সেক্ষেত্রে আমি আমার এই যে ছোটো যা আছে, ওর রিসেন্টলি বেবি হয়েছে, তো ওর সহযোগিতা নিব, দুই বেলা ওকে বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, 2-3 বার।
আর পাশাপাশি সব কিছু পরে সমাজ কল্যাণ অফিসারকেও আমি জানিয়েছি, যেহেতু আমার একটা ছেলে, আমার ছেলে খুব মেয়েটাকে দেখে সে খুব মানে আগ্রহী, তার বোন, এটা সে কোনোভাবে বোনকে সে অন্য কারো হাতে ছাড়তে নারাজ। তাকে আমি কোনোভাবে বোঝাতে পারছি না যে বেবি আমার এটা জানানো উচিত সবাইকে, ও তো ছোট, ও নিজেও তো ছোট, যার কারণে ও বুঝতে পারছে না। পরবর্তীতে আমি ওকে নিয়েই, ওকে সাথে নিয়ে সব জায়গায় গিয়েছি এবং ওকে আমি বলেছি যে তুমি বুঝতেছো না, মা একটা ভাইটাল জায়গায় আছে, যে জায়গাটায় বসে থেকে সে এইটা আড়াল করতে পারে না। যাই হোক, ওকে পরবর্তীতে আমি রাজি করিয়েছি এবং সে এই বেবিটাকে নিজের বোন হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং আমিও পার্সোনালি, আমি আমার হাজব্যান্ড, আমার পরিবার, আমরা সবাই এই বেবিটাকে পেয়ে ভীষণ খুশি। সেক্ষেত্রে যদি বেবির লোকাল গার্ডিয়ান আমি খুঁজে পাই, যদি তার বাবা মা তাকে নিতে ইচ্ছুক থাকে, সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই। যেহেতু যাদের বেবি তারা যদি এসে বেবিকে নিতে চায়, আমি সেক্ষেত্রে কখনোই তার দাবি করব না। এটা প্রথম কথা।
আপাতত আপনার আইনগত কোনো পদক্ষেপ নিতে চাচ্ছেন কিনা আদালতের মাধ্যমে?
অবশ্যই আমি রবিবার পটুয়াখালীতে পারিবারিক আদালতে এই বেবিটাকে আমি, যেহেতু আমাদের বাংলাদেশের আইনে দত্তক নেওয়ার কোনো সুযোগ নেই, সেখানে অভিভাবক হওয়া যাবে, কিন্তু দত্তক নেওয়ার আইন পাশ আমাদের দেশে এখনো পর্যন্ত হয়নি। যেহেতু হয়নি, সেহেতু আমাদের আইনের বাইরে তো আমি কোনো কিছু করতে পারবো না। সেক্ষেত্রে আমি ওর অভিভাবক হতে পারবো। যেহেতু ওর অভিভাবক খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমি আমার হাজব্যান্ড, আমার পরিবার, ওকে আমাদের পরিবারের পরিচয় ওকে আমরা বড় করতে চাই, এটাই আমাদের ইচ্ছা। আর ওর সম্পূর্ণ দায়ভার, ওর বড় হওয়া, ওর সব কিছুই আমার পরিচয়ের মাধ্যমে ও বড় হবে, এটাই আমি আসলে চাচ্ছি আপাতত।
আচ্ছা,
সেক্ষেত্রে যদি প্রশাসন আমাকে এই বাচ্চাটার অথরিটি দেয়, যদি বাংলাদেশ আইনে যদি তার অভিভাবক লোকাল গার্ডিয়ান আমি হতে পারি, সেক্ষেত্রে আমার মানে মনের যে বাসনা সেটা হলো আমার সন্তানের স্বীকৃতিতে আমি তাকে বড় করব এবং আমার সন্তান হিসেবে তাকে আমার তার প্রতি যে দায় দায়িত্ব আমার থাকবে আমি সম্পূর্ণ সেটা পালন করার চেষ্টা করবো এবং ইনশাল্লাহ আমি করবো সেটা।
thank you, thank you.
এটাই আসলে আমার শেষ কথা।
আচ্ছা, thank
disturb হইতেছে।
আন্দার দিলে ইয়ে।
সে যেখানেরই হোক, যেভাবেই আসুক, যে করেই আসুক, ও মানে ভালো থাকুক, ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমি ওর জন্য চেষ্টা করবো ওকে ভালো রাখার। যদি আমাকে সেই অথরিটি দেওয়া হয়, যদি বাংলাদেশ সরকারের বিধিবিধানে আইনে যদি আমি এই বাচ্চাটির অভিভাবক হতে পারি, তাহলে পরেই হয়তো বা আমি ওকে এই আমার যতটুকু মনোবাসনা আছে সেটা আমি করতে পারবো। আর সেক্ষেত্রে যদি আইনগতভাবে বাচ্চাটিকে আমাকে না দেওয়া হয়, তার অভিভাবক আমি না হই, সেক্ষেত্রে তো আসলে আমার কিছু করা থাকবে না। এই ভালো
you. হাত দিলে হবে না, একটু একটু।
খাবে সে দুধ মা।
দুধ মা।
দুধ মাকে দক্ষিণ পাশে।
হ্যাঁ,
ঠিকই আছে।
এই দুধ মায়ের ছবি একটা নিয়ে।
না, ছবি নেওয়া লাগবে না।
না না, অবশ্যই। আপনার একটা সাক্ষাৎকার নিয়ে।